এই পুলিশকে রক্ষা আমি কেমন করেছি আমার লোকজন দিয়ে। যারা থানা ভাঙাছে আমরা রক্ষা করেছি। থানার অস্ত্র লুট হয়ে কোথায় গেছে এগুলো ধরতে হবে। এই এই মিটিং করে কোনো লাভ নাই। এই থানার অস্ত্র কোথায় কোথায় গেছে সেগুলোকে উদ্ধার করতে হবে। মাদক যারা বিক্রি করছে এখান থেকে বাদ থেকে ওই বাদ পর্যন্ত মাদক দ্রব্য যারা সেজে তাদেরকে উদ্ধার করতে হবে। হ্যাঁ,
এই শোনেন ওসি সাহেব, না শোনেন, আপনি শোনেন, আপনি বৈষম্যদেরকে নিয়ে আসি স্টেজে বসায় নিচে আমাদের বসে অপমান করে।
এই পুলিশের পাশে আমরা দাঁড়াইছি,
এই এই বৈষম্য আমার সামনে এসে কথা বল। আমি সতেরো বছরের নির্যাতিত সৈনিক কুষ্টিয়া, হ্যাঁ আমার সামনে এসে কথা বল দেখি।
এখন বসেন, এখন বসেন, বসেন বসেন ভাই, এখন বসেন।
হ্যাঁ, কত বড় নেতা হয়ে বলছিস কুষ্টিয়া।
পাঁচ তারিখের পরে আসা সতেরো বছর নির্যাতিত।
হ্যাঁ হ্যাঁ, আমার লাইফ শেষ করে দিয়েছিস।
সব বিপক্ষ অবস্থান নেছে।
আর এখানে কোনো ছাত্ররা প্রতিনিধি নাই, এরা দলের, এরা সব দলের।
হ্যাঁ, চোর চিটারদের স্টেজে বসে রাখবেন। What is this? এই থানার ভিতরে এই গল এটা করে দিয়া আমার, এই যে এটা আমার করে দিয়া, এই মসজিদ আমার আর মইনুল উসিদ করা। এই এই মসজিদ একদিনে বসে মইনুল ওসি আমি আলোচনা করে নিয়ে এই এই মসজিদ করেছি। এই ব্যাডমিন্টন আমার করে দিয়া, এই এই বকুল গাছ এটা এটা আমার করে দিয়া। আন্দোলনে আমার লোকজন যা করেছে পুলিশের পাশে আমি থাকিছি। এই শহরে অস্ত্র উদ্ধার আমি করে দিছি। আর চোর চুট্টা যারা আমার স্যান্ডেল যোগ্য না তাদেরকে স্টেজে বসে রাখছেন।
আরে মিয়া স্টেজে তোলে।
কার পরামর্শে লিস্ট করছেন?
এই ওর বয়স কত? ভাই আট দিন বাদ। ওর বয়স কত?
হ্যাঁ, আমার মেয়ে পড়ে ইউনিভার্সিটিতে, বাচ্চা ছেলে পেলে।
লোক তুলে বড় বড় ডায়লগ দেয় আমাদের সামনে, রাজনৈতিক দলের নামে।
হ্যাঁ, আমাদের আমরা
হ্যাঁ,
আন্দোলনে কি করছে আমাদের?
সতেরো বছর নির্যাতিত, গুম খুন হয়েছে আমাদের নেতা বৈষম্য দেখায়
এই আমার লাইফ শেষ হয়ে গেছে।
জুলাই আন্দোলনে আমরা আহত, আমাদের
ছাত্র সমাজ।
পুরো ব্যাপারটা একদম ইজি ব্যাপার।
দাওয়াতও দেয় না, আমাদের নামও দেয় না।
জুলাই আগস্টের আন্দোলনে ছাত্র জনতা, ছাত্রের বাপ মা, চোদ্দ গোষ্ঠী, জনগণ, এই বাংলাদেশের জনগণ একত্রিত হয়েছে।
কেন আমাদের সিনিয়ররা নিচে আসে না?
আমি বাংলাদেশের অন্য জায়গায় যাব না। এই শহরে এই শহরে আমরা আন্দোলন করেছি।
আমার কুষ্টিয়ায়, কুষ্টিয়া এই কুষ্টিয়া কিনা আছিস আয় আমার সামনে আয়। আমি সতেরো বছরের সৈনিক আয়। হ্যাঁ হ্যাঁ,
না না দাদা, এই প্রোগ্রাম ফুল বিপরীত হবে।
না না, শোনেন শোনেন আলিম ভাই,
আপনারা আহতদের এখানে এই চব্বিশের পুলিশ দাঁড়ান, আহতদের দাওয়াত দেওয়া হয় নাই, শহীদদের দাওয়াত দেওয়া হয় নাই, তাদের কথা বলা হয় না।
এত বড় বাপের বেটা কিরা হয়তো আমার সামনে দাঁড়াই ডায়লগ this স্টেজে উঠে। হ্যাঁ, আমি কিনা
এই প্রোগ্রাম মানি না। যে চব্বিশের জন্য আজ নতুন বাংলাদেশ, তাদের দাওয়াত দেওয়া হয় নাই।
এই সতেরো বছর এই কুষ্টিয়াতে কি
আবার আওয়ামী লীগের পেতাত্তা ঘটছে এর ভিতরে, পুলিশ আবার দালাল হয়েছে আওয়ামী লীগের।
আমরা জুলাই আন্দোলন আহত, আমাদেরও কিছু বলে নাই।
আন্দোলন করেছে না করেছে আমার সামনে এসে কথা বল।
এই প্রোগ্রাম হয়েছে,
আমি আল্লাহ গলায় স্ট্রোক করেছি, কিরা এত বড়ই হয়ে পড়েছি, বাহাদুর হয়ে পড়েছি। হ্যাঁ।
What do mean? কার কার লিস্টে এসব হলো?
কামাল ভাইয়ের নেতৃত্বে
কার লিস্টে এটা হলো?
কি হয়েছে মূলত, কি বিষয় কি?
হ্যাঁ, এই পুলিশের পাশে আমরা দাঁড়াইছি, আন্দোলন করেছি, পুলিশের অস্ত্র লুটপাট হয়েছে, মাইকিং করে সারা শহরে অস্ত্র উদ্ধার করে দিছি। আর চোর চুট্টা কয়েকটা ছাগলের বাচ্চাদের স্টেজে কাদের আমন্ত্রিত করেছে? কারা রাজ্য করেছে এগুলো? কারা করেছে?
দেখি দেখি ভাই,
আমি এই আন্দোলন এই আন্দোলন করেছে এই শহরে আমরা পুলিশের পাশে দাঁড়িয়েছি আমরা। আমি লীগের একটা মুক্তিযোদ্ধা এই বিএনপির মধ্যে বিএনপির মধ্যে মুক্তিযোদ্ধা নাই। আরে পুলিশের দাঁড়ানো।
প্রত্যেকটা আন্দোলনে আমরা গুলি খাইছি।